কাছে এবং দূরের দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার ইলিশ মাছ দিয়ে কচুরলতি ভেজে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো কচুরলতি কিন্তু খেতে সবার কাছে অনেক বেশি প্রিয়, আর ইলিশ মাছ দিয়ে ভাজি করলে কিন্তু অনেক চমৎকার লাগে। তো এখানে আমি দুটো ইলিশ মাছ কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর এখানে আমি কচুরলতিগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে বন্ধুরা নিয়ে নিয়েছি এবং কচুরলতিগুলো খুব মোটা ছিল। তো প্যান বসিয়ে দিলাম প্রথমে চুলায়, আর আমি মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। দেখেন হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে সুন্দরভাবে আমি এটা মাখিয়ে নিয়েছি। আর এটা আমরা সবাই জানি যে মাছ ভাজি করার আগে আমরা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আর একটু তেল দিয়ে লবণ দিয়ে ভালোভাবে ভেজে মানে মাখিয়ে নিই। তো এটা মাখিয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর এটা আমি হালকা ভেজে নিব। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার ভিডিও জুড়ে ভিডিও দেখছেন বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর এ পর্যায়ে আমি কিন্তু মাছগুলো সব দিয়ে দিলাম এবং মাছগুলো এখন একটু উল্টে দিব। অপর পাটটা আমার ভাজা হয়ে গেছে, লালচে কালার হয়ে গেল। এখন আমি ভালোভাবে মাছগুলো উল্টে পাল্টে দেব। তো মাছগুলো একটু বড় সাইজের ছিল, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। আর কচুরলতি সবাই অনেক বেশি মজা করে খেয়েছিল, খেতে চমৎকার লেগেছিল ইলিশ মাছ দিয়ে ভাজি করার পরে। আর কচুরলতিটা কিন্তু ইলিশ মাছ দিয়ে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেল। এখন আমি নতুন একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখানেও আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, আর তেল যে মাছ যে ভেজেছি সেখানেও কিন্তু সে প্যানে অনেক তেল আছে। তো এখানে আমি বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। ভেজে নিয়ে পেঁয়াজটা সুন্দরভাবে লালচে কালার করে নেব। তো সুন্দরভাবে লালচে কালার করে নিয়ে তারপরে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি আর একটু রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো সুন্দরভাবে এটা বাদামি কালার হওয়ার পরে এখানে পানি দিয়ে দিচ্ছি। আর কচুরলতি কিন্তু ইলিশ মাছ দিয়ে ভাজতে অনেক বেশি সহজ, এটা যে কেউই পারবে। আর যারা নতুন আছো, নতুন বিয়ে হয়েছে, নতুন দম্পতি, তারা একবার হলেও দেখে নিতে পারো আমার এই রেসিপিটি। আর কচুরলতি কিন্তু ইলিশ মাছ দিয়ে সবাই ভেজে মানে সবাইকে খেতে দেয়। তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে হলুদের গুঁড়ার এক চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি মরিচের গুঁড়াটাও এক চামচ দিয়ে দেবো, যেহেতু একটু ঝাল ঝাল খেতে কিন্তু কচুরলতিটা অনেক ভালো লাগে। তো এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব 10 মিনিট ধরে। আর যত বেশি কষানো যাবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে কচুরলতি।
তো এজন্য আমি সুন্দরভাবে এটা কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কষিয়ে আর একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে সুন্দরভাবে এটা আমি আরও পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। যতটা বেশি কষানো যাবে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে জুড়ে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, একটি লাইক দিয়ে দিবা প্লিজ। সবসময় লাইক দিতে মনে থাকে না, একটি লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করবা। যেহেতু নতুন একটি লাইক দেখলে কিন্তু নতুন একটি ভিডিও বানাতে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে আমি একটা টমেটো কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম বন্ধুরা। আর এই টমেটোর কারণে কিন্তু আমার কচুরলতিটা খেতে কিন্তু অনেক বেশি দুর্দান্ত স্বাদের হয়েছে। তো এখানে আমি ভালোভাবে টমেটোটা কষিয়ে তারপরে এখানে কচুরলতিটা দিয়ে দিলাম। কচুরলতিটা দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। আর সুন্দরভাবে আমি টমেটোর সাথে কচুরলতিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকতে পারো। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারো, নতুন নতুন ভিডিও আপনাদের ফোনে চলে যাবে। ভালোভাবে কষানোর পরে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে কিন্তু পানিটা বেশি দেওয়া যাবে না, যেহেতু কচুরলতি অনেক সফট একটা তরকারি, আর এই কচুরলতিটা কিন্তু খুব কম সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো আমি পানি দিয়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিব এখন। উঠানোর পরে তারপরে দেখি যে ফুটে উঠেছে পানিটা। এখন এ পর্যায়ে আমি সব মাছগুলো কচুরলতির মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। আর এই মাছের মধ্যেও কিন্তু অনেক তেল আছে। তো এখানে আমি মাছগুলো সুন্দরভাবে কচুরলতির মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর সুন্দরভাবে আমার মাছগুলো ভাজা হয়েছে। তো এখানে সুন্দরভাবে মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পরে এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যারা প্রতিদিন আমার ভিডিও দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আর সত্যি এই কমেন্ট পড়ার পরে আমার নতুন একটি ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে কমেন্টগুলো পড়ার পরে। তো সবাইকে এর জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম বন্ধুরা। তো এখন আবার ঢাকনা উঠিয়ে সুন্দরভাবে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। তো আমার কিন্তু বেশ গ্রেভিটাও একদম কমে আসছে আর কচুরলতিটাও কিন্তু সেদ্ধ হয়ে আসছে। কচুরলতি খেতে কিন্তু সবার কাছে অনেক বেশি প্রিয়। আর এরকম যদি আপনারা মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে ভাজি করেন তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়।
তো বারবার আমি ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আমার কিন্তু বেশ ভালোভাবেই কচুরলতিটা সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও হয়ে গেছে বন্ধুরা। দেখেন সুন্দরভাবে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। তো যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আজ এ পর্যন্তই, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।